হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এখন ঘড়িতে সময় হয়েছে দুপুর আড়াইটে, আড়াইটে ঠিক না, পৌনে তিনটে হবে। তো এখন বসেছি আমরা এই যে রথ সাজাতে। আজকে হচ্ছে রথযাত্রা। তোমাদের সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো করে রথ সেলিব্রেট করো, রথের মেলায় যাও, পাঁপড় ভাজা খাও, আর কি কি খাও, জিলিপি খাও। তো চলো আমরা এখন রথটা সাজাই। মাম্মা ঘুমোচ্ছে, আমাদেরও সব খাওয়া দাওয়া কমপ্লিট। এখন রথটা সাজাবো। এবারে আর কিছু না, এবারে আগেরবার যেরকম সাজিয়েছি সেরকমভাবে সাজাচ্ছি না। এবারে ফুল কিনে এনেছে, এই যে রজনীগন্ধার সব স্টিক, এইগুলো দিয়ে সাজাচ্ছি। তো চলো সাজানোটা হয়ে যাক, তোমাদের ফাইনাল লুক পরে দেখাবো। এই যে চলো তাহলে সাজিয়ে নি ঝপঝপ করে। এখন আমাদের সাজানো চলছে। এই যে দেখো, আপাতত এইটুকু সাজানো হয়েছে, এখনো বাকি রয়েছে, বেশি নেই, অল্প বাকি আছে। তো চলো টুকটুক করে সাজিয়ে নিই, সাজানোটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি।
এই যে আমাদের রথ সাজানো কিন্তু একেবারে কমপ্লিট পুরোপুরি। তো রথ তো সাজানো হয়ে গেল, তার সাথে আমি জগন্নাথ দেবকেও ভালোভাবে এখানে বসিয়ে জল মিষ্টি ফুল সমস্তটা দিয়ে ধূপ প্রদীপ জেলেও দিয়েছি। দিয়ে এখন জগন্নাথ দেব এখানে একটুখানি জল মিষ্টি খাক, তারপর মেয়ে ঘুম থেকে উঠলে নিয়ে বেরাবো। আর এই যে ওপর থেকে তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি যে আমরা রথটা কেমনভাবে সাজালাম। পুরোটাই কিন্তু আমার বর সাজিয়েছে, আমি শুধু জাস্ট একটু হেল্প করেছি। ওই এবারে বললো যে এবারে আর অন্য কিছু দিয়ে সাজাবো না, এবারে ফুল কিনে আনি, ফুল দিয়ে সাজাবো। তো আমি বললাম ঠিক আছে, ফুলই কিনে আনো, ফুল দিয়েই সাজাই।
তো রথ কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, রথটা কেমন লাগছে দেখতে। ফুল দিয়ে এবারে সাজিয়েছি যেহেতু। আর তারপরে আমি রথ সাজিয়ে গেলাম একটু ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে একদম কাঁচা নাইটি পরে এসে জগন্নাথকে বসালাম। আর জগন্নাথ দেবকে বসিয়ে একটু ফুল টুল দিয়ে জল মিষ্টি দিয়ে ধূপ দিয়ে পুরো একদম এখন রেখেছি। এরপরে মেয়ে ঘুম থেকে উঠলে তারপরে নিয়ে বেরাবো। তো তোমাদের একটু দেখাচ্ছি। এই যে পেছনে আমাদের ঠাকুর, আমি সকালে জগন্নাথ দেব পুজো করেছি। এই যে দেখো, এই যে জগন্নাথ দেব, সকালে আমি পুজো করেছি, আবার এখন একটু রথে পুজো করে নিলাম। তো এই যে মাম্মা ঘুম থেকে উঠে পড়েছে, মাম্মা রেডি হয়ে গেছে। মাম্মা এদিকে তাকাও, এই দেখো মাম্মা পুরো রেডি, এবার রথ নিয়ে যাবে। রথ কই তোমার? এই যে রথ। বাবা দাঁড়াও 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 দাঁড়াও, জলের গ্লাসটা নামিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ ওটা থাক।
বাটি থাকবে? আচ্ছা
চলো এগুলো তুলে দিই, এগুলো তুলে দিই।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বাহ বাহ বাহ।
রথ সাজানোটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, তাই না বলো? আর এখন দেখো মামার ঠাম্মি রথ টানছে, তার সাথে মাম্মাও একটু রথ টানছে। আর এখন আমরা রেডি হয়ে গেছি, আর রথ নিয়ে যাব হচ্ছে মাম্মার পিসির বাড়ি ফার্স্টে যাব, আর তারপর ওখান থেকে আমি আমার বাড়ি যাব। যেহেতু মাসির বাড়িতে জগন্নাথ দেব থাকে সেই জন্য বাড়িতে রেখে আসবো। মামার পিসির বাড়িতে কিন্তু আমরা চলে এসেছি, বেশিক্ষণ তো লাগে না বাড়ি থেকে, জাস্ট একটু পাঁচ মিনিট। আর পাশের রথটা কিন্তু মাম্মার দাদার রথ, দেখো কি সুন্দর লাগছে না? তো তোমাদের দেখাই যে তিনটে রথ, দেখো কত সুন্দর লাগছে না বলো? প্রথমটা তো মামার দাদার রথ তোমরা দেখলে, আর মাঝেরটা তো মামার, আর পাশেরটা হচ্ছে মামার আর এক দিদির রথ। দেখো সব কটা কত সুন্দর সাজিয়েছে, আর সবাই ফুল দিয়েই সাজিয়েছে। এবারে কি রথ সাজানোটা সবাই ফুল দিয়ে সাজাচ্ছে? আমি যখনই মানে রাস্তায় দেখছি ফুল দিয়ে বেশি সাজিয়েছে, তো ভীষণ সুন্দর লাগছে দেখতে, কি বলবো। তো মামার পিসির বাড়ি থেকে চলে এলাম আমার বাড়িতে, আর রাস্তা দিয়ে ঢুকতে ঢুকতে দেখছি এতগুলো রথ। তো আমি ঝপ করে বাইক থেকে নেমে গিয়ে রথ টানতে শুরু করে দিয়েছি। আর যে জিনিসটা আমার ভীষণ ভালো লাগলো সেইটা হচ্ছে, দেখো রথটা, রথগুলো সাজানো হচ্ছে বাহারি গাছের ডালপালা দিয়ে, যেটা আমরা ছোটোবেলায় সাজাতাম। তখন তো অত ফুলের চল ছিল না, বা দশকর্মার দোকানে যেই যে যে সাজানো যে সোলার বলগুলো পাওয়া যায় সেসবও ছিল না। তখন আমরাই সকালবেলা গিয়ে গাছ, যে বিভিন্ন বাহারি গাছের ডালপালাগুলো কেটে আনতাম, এনে সারাদিন ধরে রথ সাজাতাম, ওই রথের সুতো দিয়ে বেঁধে দিতাম। তো সেই দিনগুলোর কথা আবার মনে পড়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগতো। আর প্রসাদে কী থাকতো, এখন তো সবাই মিষ্টি দেয়, তখন প্রসাদে ফল দিতাম, মানে আম, শসা, কলা, তারপর নকুলদানা, বাতাসা, এইসবই দিতাম প্রসাদে। তো ভীষণ ভালো লাগতো, মানে সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে সত্যি কথা বলতে। আর এখনকার বাচ্চা কাচ্চা অতই করে না, আমরা যা করেছি না, আমরা ছোটোবেলায় ভীষণ এনজয় করেছি রথ নিয়ে। এই যে এবার রথ নিয়ে চলে এলাম ঘরে। আর এখন দেখো আম্মা রথ টানছে, এরপরে মা বাবা সবাই রথ টানবে। আর রথ তো আমি এখানে রেখেই যাব, কারণ জগন্নাথ দেব কোথায় থাকে, মাসির বাড়িতেই তো থাকে, পুরীর মন্দির থেকে এসে মাসির বাড়িতেই থাকে। তো সেই জন্য বাড়ি থেকে নিয়ে এসে জগন্নাথ দেব মাসির বাড়িতে থাকবে। মাসির বাড়ি এটাই, মাসির তো এখন বিয়ে হয়নি, মাসির বাড়ি তাহলে এটাই হলো। আর সেই জন্য এখানেই জগন্নাথ দেব থাকবে। আমরা ছোটোবেলায় জানো পিসির বাড়ি রাখতাম, মাসির বাড়ি অনেক দূরে ছিল বলে পিসির বাড়িতে রথ রেখে, মানে সারাদিন রথ চালিয়ে পিসির বাড়ি রেখে বাড়ি আসতাম। রথের দিন যদি রথের মেলায় না আসি তাহলে কি করে হবে বলো তো? সেই জন্যই চলে এলাম রথের মেলায়, রথ দেখবো বলে। আর ফুচকা খাবো, পাঁপড় ভাজা খাবো, জিলাপি খাবো। তবে পাঁপড় ভাজা বাড়ি থেকে খেয়ে এসেছি, আর খাবো না। তো দেখি আর কি কি বসেছে সেই সব। তার সাথে আমরা তিনজন না, আমাদের সাথে আমার বোনও আছে, বোনও এসেছে। আর এদিকে কী কী দোকান বসেছে সেগুলোই একটু দেখছি। আর কি ভিড় দেখছো, প্রচণ্ড পরিমাণে ভিড়, আর কি গরম, একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর ওইরকম গরম।
এদিকে রথের মেলায় এসে একটা কাণ্ড ঘটে গেল, যেটা রথের দিন রথের মেলায় এসে রথই দেখতে পেলাম না, রথ নাকি বেরিয়ে গেছে। আর এই যে এই জায়গাটায় রথের পুজোটা হয়, আর এখানটায় দুর্গা পুজো হয়, শীতলা পুজো হয়। আর এসে দেখি রথ নেই, যে রথ কোথায় গেল, যার জন্য আসা রথের মেলা, রথ দেখবো বলে। এখানেই বড় রথ হয়, এই জায়গাটার নামই হচ্ছে রথতলা। তো আমাদের কপালে ছিল বলে আমরা রথটা দেখতে পেরেছি, আর একটু দেরি যদি হতো তাহলে রথটা পুরোই বেরিয়ে যেত। তোমরা দেখা যাচ্ছে সেই যে দূরে দেখতে পাচ্ছ, ভিড়ের মাঝখান দিয়ে দেখো, সেই যে দূরে দেখো সবে রথ বেরাচ্ছে, আর আমরা সেই সময় এসেছি। কোনো রকমে ভিড় ঠেলে আমরা দৌড়েছি যে একটু রথের দড়িতে হাত দেবো বলে, জগন্নাথ দেবের রথের দড়িতে একটু হাত দেবো বলে, একটু নমস্কার করব বলে, সেই জন্য আমরা দৌড় লাগাচ্ছি। আর এত সামনে ভিড় যে আমরা ঠেলে ঠুলে যেতেও পারছি না, আর কিন্তু আমাকে তো যেতেই হবে, একদম সামনে আমি যাবোই এরকম। অনেক ভিড় ঠেলে অনেক দৌড়ঝাঁপ করে ফাইনালি চলে এলাম একদম রথের সামনে। আর এসেই জগন্নাথ দেবের রথের দড়িতে হাত দিয়েছি। মানে এটাই আমার একটা মানে ভাবছিলাম যে হাত দিতে পারবো কি না, এতটাই ভিড়। আর ওই যে দূরে জগন্নাথ দেব বসে আছে, তোমরা দেখতে পাবে না, অনেকটা উঁচুতে। আর আমাদের এই রাজারহাটের এলাকার মধ্যে সব থেকে বড় রথ হচ্ছে এই রথতলার রথ। আর এই জায়গাটার নামই হচ্ছে রথতলা। আর এখানে এই যে প্রতি বছর এরকম রথ বেরায়, আমরা ছোটবেলা থেকেই এখানে আসি রথের দিন রথ দেখবো আর রথের মেলায় ঘুরবো বলে। আর এখন না এখানে প্রচুর ছোটোখাটো অনেক রথ হয়ে গেছে, মানে ম্যাক্সিমাম দেখছি অনেকেই রথ নিয়ে আসছে। মানে ছোটোখাটো বলতে কি, মানে মোটামুটি ভালোই বড় রথ নিয়ে সবাই দেখছি বেরাচ্ছে। তো এই যে দেখো রথ নিয়ে এবার বেরিয়ে যাচ্ছে, এবার আমরা একটু মেলা ঘুরে বাড়ি চলে যাব। আর এই যে মাম্মা এখন এটা দেখতে পেয়ে গেছে দোলনা, এখন এটা চড়বেই ওই রকম বায়না করছে, সেই জন্য চড়াতেই হলো। আর এত বৃষ্টি হয়েছে না এই জায়গাটা এত পরিমাণে কাদা হয়ে গেছে যে পা দিলেই একদম কাদা পুরো উঠে আসছে এরকম।
তুলে তোলো, দেখো ওঠে নাকি।
কি মনে হচ্ছে এই
এখন মাম্মা এই যে জাম্পিং চড়বে, জাম্পিং।
তোর কি চড়তে ইচ্ছা করছে?
হ্যাঁ, আমার তো ইচ্ছা, ছোটবেলায় চড়িনি, এখন যদি হয় তো খুবই ভালো হয়, কিন্তু আমাদের তো তুলবে না।
উঠে যাই। এই আমাদেরকে উঠতে দিবি?
হ্যাঁ, আমরা উঠবো।
উঠবো? কি হয়েছে? কি বলছিস? এখানে দাঁড়, এখানে বল।
মামা জাম্প জাম্প জাম্প, এই তো এই তো এই তো হচ্ছে হচ্ছে, জাম্প জাম্প।
দিদিগুলো, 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 দিদিগুলো,
ওই দিদিগুলো লাফাচ্ছে, ভয় পাচ্ছে, এবার ভয় পাচ্ছে। লাফাও লাফাও, জাম্প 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 জাম্প।
যা যা, দিদিগুলো কাছে যা, দিদি।
হ্যাঁ, আবার ওঠো আবার ওঠো আবার ওঠো আবার ওঠো।
বাবা বাবা, লাফা লাফা।
ও চড়বে না, এই চড়ছে না, কি করবো?
এই যে জাম্পিং চড়লো না, ভয়ে নেমে গেল। এই যে
ভয় নেমে পড়লো জাম্পিং থেকে।
তো তলায় নোংরা তোমার হাতে লেগে যাবে, সেটাই বলেছি। আরে এখানে রাখো না, এর উপর রাখো না।
চলো এবার যাই, ফুচকা টুচকা গুলো খাই। ফুচকা খাবে মাম্মা? ফুচকা খাবে?
আমি খাবো না কিন্তু।
এই যে তুমি ভয় পেলে কেন? এই যে সবাই চড়ছে জাম্পিং,
চড়ে না ও। এ চড়ে না, এ সাহস।
সব কিছুতে সাহস আছে কিন্তু জাম্পিং এ সাহস নেই। এর আগের বারও ভয় পেয়েছে, এবার আগের থেকে একটু মানে লাফিয়েছে।
না, আগের থেকে একটু চড়েছে এবারে।
যাই হোক চলো ফুচকা খাই তাই।
চলো চলো চলো।
তো এই যে বাড়ি চলে আসলাম মেলা ঘুরে। আর এই যে মেলা থেকে কি কিনেছি মামার জন্য দেখো, একটা ডক্টরের সেট আর একটা বেলুন, সেটা রাস্তাতেই হাওয়া খুলে বেরিয়ে গেছে, আর কিছুই কিনিনি। আর খেয়েছি বলতে ফুচকা খেয়েছি একটু, আর ঘুগনি শেষ, মানে এতটাই লেট করে গেছি নটা সাড়ে নটায়, সেই জন্য কিছুই পাইনি। তো ফুচকা খেয়ে চলে এসেছি। আর এই মেলা থেকে এই কিনেছি, সেরকম কিছু তো বসিনি বাচ্চাদের খেলনা ছাড়া। তো চলো ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, মামা টাটা করে দাও। Good night, tata.